আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব উপাত্ত থেকে মধ্যক নির্ণয়। এখানে উপাত্ত থেকে মধ্যক নির্ণয় করব। এখানে কয়েকটি সংখ্যা দেওয়া আছে। তো এই সংখ্যাগুলো প্রথমে আমাদেরকে ছোট থেকে বড় আকারে সাজিয়ে নিতে হবে। প্রথমে ছোট সংখ্যা আছে 4, তারপরে আছে 5, তারপরে 7, তারপরে 8, 8, তারপরে 9, 10, 17 সিরিয়ালে সাজিয়ে নিয়েছি। তো আমি দেখব এখানে মোট কয়টি সংখ্যা আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, মোট 9টি সংখ্যা আছে। তো এখানে আমরা সংখ্যাগুলোকে সাজিয়ে নিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিজোড় সংখ্যা আছে, যেহেতু সবগুলো সংখ্যা গুণে দেখলাম মোট 9টি সংখ্যা, 9 তার মানে বিজোড়। তো বিজোড় সংখ্যার মধ্যক যেভাবে আমরা বের করব, যে সূত্রটি অ্যাপ্লাই করতে হবে সেটি হচ্ছে n plus 1 ভাগ 2 তম পদ। তো n এর জায়গায় যেহেতু এখানে 9টি সংখ্যা, এই জন্য n এর জায়গায় 9 বসাবো, প্লাস 1 ভাগ 2। 9 আর 1 হচ্ছে 10, 2 দিয়ে 10 ভাগ দিলে হয় 5, তার মানে পঞ্চমতম পদ। পঞ্চমতম পদ কোনটি তাহলে? 1, 2, 3, 4, 5, এটি হচ্ছে পঞ্চমতম পদ। তাহলে পঞ্চমতম পদ হচ্ছে আমার 8। এই 8 হচ্ছে আমাদের মধ্যক। তাহলে শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবে। ধন্যবাদ।